U G C N T A NET general paper ওয়ানের একটা মারাত্মক টপিক হলো লজিক্যাল রিজনিং। এখান থেকে কিন্তু পাঁচটা প্রশ্ন আসে। আর এই এই লজিক্যাল রিজনিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ টপিক বা সাবমডিউল হলো কি না স্কুল অফ থটস। এটা আমরা ডিটেলস পড়াবো। এখান থেকে কখনো কখনো একটা প্রশ্ন জিজ্ঞেস করে, কখনো কখনো দুটো প্রশ্ন জিজ্ঞেস করে। এবার আমরা এখানকার এখানকার এই স্কুল অফ থটস থটসের একটা বিশেষ টপিক কি আস্তিক্য ভার্সেস নাস্তিক্য। এই আস্তিক্য ভার্সেস নাস্তিক্যের মধ্যে আমরা নাস্তিক্য কি আমরা সেই বিষয়টা একটু এক মিনিটের মধ্যে জেনে নিই। দেখা যাক কি বলছে না নাস্তিক্য অর কি হেটারোডক্স সিস্টেম। কি বলছে? It is non Vedic system. মানে কি নাস্তিক্য কারা না যারা মানে এর যে সিস্টেমটা হচ্ছে কি না বেদকে অস্বীকার করা, বেদকে না বিশ্বাস করা। তারপর কি বলছে না heterodox does not believe the existence of Veda. তাহলে হেটারোডক্স কারা না যারা বেদকে বিশ্বাস করে না, তারা মানেই না বেদ বলে কিছু থাকতে পারে, বেদের কোনো অস্তিত্ব থাকতে পারে, তারা মানেই না। এরপর কি বলছে না the term Nastika means those who reject the authority of Vedas. তাহলে কি বলছে নাস্তিক্য কারা না যারা রিজেক্ট করেছে, প্রত্যাখ্যান করেছে কি না অথরিটি অফ বেদাস। মানে কি বেদ হচ্ছে সর্বকর্তৃপক্ষ, বেদ হচ্ছে সব কিছু, বেদ অভ্রান্ত, বেদ কখনো ভুল হতে পারে না, এইটা তারা সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে। ওরা বলছে বেদ কিছুই না, নাথিং, বেদ is nothing. আর কি বলছে না it has three school. এখানে কটা আছে না মাত্র তিনটে স্কুল আছে, স্কুল অফ থটস এখানে মাত্র কটা না তিনটে, কার না নাস্তিক্যর অধীনে পড়ে যাচ্ছে। এগুলো হলো কি কি না জৈন, বুদ্ধা আর কি না চার্বাক আর মেটালিস্টিক ফিলোসফি।